কিরে বন্ধু, বিকাশি নুবই আসস তুই?
হ বন্ধু বয়ে আছি, এত সাজি গুজি আইছস, কিছু কবি নাকি?
বন্ধু, মিথ্যা বিয়ের খুশিতে আমি অন্য জমিতে কাজ করছি, কত পাগলামি নাই নাই করছি, আর অবশেষে আব্বা আমার বিয়ে ঠিক করছে।
তাই নাহি? তাহলে বিয়ে কবে করতেছস?
বন্ধু, আব্বা চাইছিল বউ ঈদের পরে তুল নিয়ে আইবো, কিন্তু আমার তো আর মানতাছে না, তাই কালকে আমি বউ তুল নিয়ে আইম।
তাই নাহি বন্ধু, তাহলে আমার বিয়ে দাওয়াত দিবি না?
আরে দাওয়াত দিবারই তো আইলাম, কালকে সকালে পেট ভরি খায়ে আমার বাড়ি যাবি, তোর দাওয়াত থাকলো।
হ্যাঁ বেড়া, সবাই বিয়ের মধ্যে না খাওয়া দাবার কর, তুই পেট ভরে খাওয়া দাবার কর।
আরে বন্ধু, তোরে খিলে বের গেলে তো মেলা টাকা খরচ, ওইটা দেওয়া বইরে মৌসুমি রাইনা, চিরনি, এল পালিশ, নেল পালিশ, কালার মারার সব কিনে দিম, বুঝছ না? পারলে আমার বাড়িতে না খায় তুই তোর বাড়ি চলে আসবি।
আচ্ছা বন্ধু ঠিক আছে, যা, তোর বিয়েতে যামু ঠিক আছে, কিন্তু তোর বাড়িতে কিচ্ছু খামু না, আমি না খাই আইমু আমাদের বাড়িতে।
আচ্ছা বন্ধু ঠিক আছে, আমি তাহলে যাই, আর কালকে সকাল সকাল আইসে পড়িস, মনে করে পেট ভরে খায় আহিস।
আমার কচি গাছে দুটি লাউ ধইরাছে।
কি রে দোস্ত, কি খবর? এ দোস্ত, এই তোর কি এই অবস্থা, কি এই অবস্থা, কি হইছে? উঠ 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 উঠ। হাই রে, কি হয়ে গেছে কাপড়টা? উঠ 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 উঠ।
আর বলিস না, অল্প বয়সে বিয়ে করে আমার এই অবস্থা।
আরে বন্ধু, তোর শরীর কি হাতির মতো আছিল, আরে হন পুরাই কঙ্কাল হয়ে গেছিস গা বিয়ের পর।
দোস্ত, আমার মতন তোরা এই ভুল করিস না, অল্প বয়সে বিয়ে শাদী করিস না, পরে আমার দশা হবো।
আচ্ছা দোস্ত, তুই বাড়ি যা, সকালে হাঙ্গা সাংবাদিক বাঙ্গা টিভিতে দেখাইলো বিকালে নাকি ঘূর্ণিঝড় হবো, ঘূর্ণিঝড়ের বাতাস এলে তো তোকে উড়িয়ে নিয়ে যাবো গা, পুরি যাবে গিয়ে। তো বাড়ির যা, কি অবস্থা, যা যা বাড়ির যা।
কি তোর তো বড় সাহস, আমার অপমান করস?
এ হর যা, চলো কা খা গুস্ত নাইকে আইসা আবার আড্ডা আবার। উঠ উঠ উঠ, জাগা বাড়ি জাগা যা যা যা। আরে আবার বসছস, উঠ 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 উঠ, যা বাড়ি জাগা যা যা যা।
কিরে তুই গাছে গুড় ধরে হাঁকতেছস কে?
বন্ধু, তুই যখন সত্যিটা দেখছস তাহলে কয় হালাই, আমি বিয়ে করার পর গাছের গুড় ঘরে পিড়ে ধরে আগা নাগে, আমার তুই না আগা ধরছে, নরম না যাইতাছি, পায়না যাওয়ার সময় পাই না।
হাই রে কি অবস্থা, আমিও বাড়ি বিয়ের জন্য চাপ দিয়েছিলাম, আমি আর বিয়ে করবো না। হাই রে হাই।